দুটি কানের দুলের জন্য ছিনিয়ে নেওয়া একটি নিষ্পাপ জীবন। ৫ বছরের নুসরাত আফসি মনির আর কখনো হাসবে না, খেলবে না, স্বপ্ন দেখবে না। তার ছোট্ট জীবন যেন শেষ হয়ে গেছে শুধুমাত্র দুটি স্বর্ণের কানের দুলের জন্য। এই পৃথিবীতে এমন নরপিশাচ আছে যারা একটি শিশুর হাসি, তার ভবিষ্যৎ, তার পরিবারের সুখ ছিনিয়ে নিতে পারে সামান্য সোনার লোভে। এমন বর্বরতা কি আমাদের সমাজের মুখে কালি লেপে দেয় না? ধিক্কার এমন সমাজকে, ধিক্কার এমন নৃশংসতাকে। নুসরাতের কান থেকে দুল ছিনিয়ে নেওয়ার সময় এত নির্মমভাবে টানা হয়েছিল যে কানটাই ছিঁড়ে গেছে। তার নিষ্পাপ দেহটি পুকুরে ফেলে দেওয়া হয়েছে যেন কেউ জানতে না পারে এই জঘন্য অপরাধের কথা। কিন্তু সত্য কি লুকানো যায়? এই ঘটনা এখন গোটা দেশকে হতবাক করেছে, মানুষের হৃদয়ে রাগ আর বেদনার ঝড় তুলেছে। নুসরাত আফসি মনির মাত্র ৫ বছরের এক ফুটফুটে শিশু, কক্সবাজারের হ্নীলা ইউনিয়নের হোয়াকিয়াপাড়ার বাসিন্দা। তার বাবা ইঞ্জিনিয়ার মামুনুর রশিদের কোল আলো করে এই ছোট্ট পরীটা বেড়ে উঠছিল। গত শনিবার দুপুরে নিজ বাড়ির উঠোনে খেলছিল সে, ফুলের মতো হাসি। হঠাৎ নিখোঁজ হয়। পরিবার, আত্মীয়, প্রতিবেশী সবাই মিলে তাকে খুঁজতে শুরু করে। কোথাও তার দেখা মেলেনি। ২৪ ঘন্টা পর রবিবার দুপুরে পূর্ব পানখালের একটি পুকুরে তার নিথর দেহ ভাসতে দেখা যায়। মরদেহ উদ্ধারের সময় দেখা যায় তার কানটা ছিঁড়ে গেছে, মুখে প্লাস্টিকের আঘাতের চিহ্ন আর স্বর্ণের কানের দুল দুটি গায়েব। পুলিশ ধারণা করছে দুল দুটি ছিনতাইয়ের জন্যই হয়তো এই হত্যাকাণ্ড হয়েছে। সম্ভবত নুসরাত অপরাধীদের চিনে ফেলেছিল, তাই তারা তাকে নির্মমভাবে পুকুরে ফেলে দিয়েছে। আচ্ছা, আমরা ঠিক কোন সমাজে বসবাস করি বলুন তো? একটি ৫ বছরের শিশুর জীবন কি এতই মূল্যহীন যে কয়েক গ্রাম সোনার জন্য তাকে হত্যা করা হয়? নুসরাতের ছোট্ট হাতে ফুলের মতো স্পর্শ ছিল, তার হাসিতে ছিল জীবনের রং। কিন্তু আজ সেই হাতটা ঠান্ডা, সেই হাসি চিরতরে স্তব্ধ। তার বাবা মায়ের কান্না কি আমাদের হৃদয়ে আঘাত হানে না? এটা কি একটি হত্যা নয়? এটা আমাদের সমাজের নৈতিক দেউলিয়াত্বের প্রতিচ্ছবি। টেকনাফ থানার ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর বলেছেন, এ ঘটনায় ৬ জনকে আটক করা হয়েছে, তদন্ত চলছে। কিন্তু এই তদন্ত নুসরাতের হারানো জীবনকে কি ফিরিয়ে দেবে? তার পরিবারের বুকে জমে থাকা বেদনা কি মুছে ফেলতে পারবে? এখনই সময় জাগ্রত হওয়ার। নুসরাতের এই নৃশংস হত্যা আমাদেরকে প্রশ্ন করে, আমরা কি ধরনের সমাজ গড়ে তুলেছি যেখানে শিশুরা নিরাপদ নয়, যেখানে লোভের কাছে মানবতা হেরে যায়। আমাদের শিশুদের সুরক্ষা দিতে হবে, স্বপ্নটাকে রক্ষা করতে হবে, এই অপরাধীদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে আর কোনো নুসরাতের জীবন ছিনিয়ে না নেওয়া হয়। আমরা যদি এখনই প্রতিবাদ করতে না পারি, যদি নীরব থাকি, তাহলে কি আমরাও এই অপরাধের সহযোগী হব না? নুসরাতের আত্মার শান্তি কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করি, কিন্তু দোয়ার পাশাপাশি আমাদেরকে কাজ করতে হবে, এই সমাজকে বদলাতে হবে, আমাদের শিশুদের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ গড়তে হবে।